হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের কালকে রাতে কাজ করার পরে কিছু কাজ বাকি ছিল, তা আমরা এখন সেই কাজগুলো করার জন্য আসলাম। এসে দেখি বড় ভাইয়ারা সব কাজ অলরেডি ক্লিয়ার করে ফেলেছে। আমাকে মানে অনেক কিছু বলতেছে, কিন্তু আমি এখন তো অনেক মানে আমার দোকান আছে, আমার তো দোকান খুলতে হয়, দোকান খুলেছি, তারপর আমি এখানে মানে কাজে অংশগ্রহণ করলাম। এখন আমাকে নিচে যেয়ে ডাকতেছে যে তুই এগুলো কাজ কর। পরবর্তী আমি এখানে এসে শিয়াব ভাই দেখতেছি যে গুনে বান্ধাছে, ওটা আমি টাইট দিলাম। এরপরে ওই সাইডে আমার অনেক কাজ আছে, বলতেছে যে এগুলো টাইট দে। পরে এই কাজটা করে ওখানে আমি যে মানে ওখানে যে আমি দেখুন দেখতেছি যে মানে আমার দোকান থেকে প্লাস নিয়ে আইছে, মানে এগুলো কোনো যত্ন নাই, মানে একজন একখান দিয়ে ফেলাই থুইছে। কিন্তু এরপর আমি প্লাস নিয়ে আমার মানে আমার কাজ শুরু করলাম। আমি আমি বলেছি যে আমি বেশিক্ষণ থাকতে পারবো না, অল্প কিছুক্ষণ সময় আমি এখানে দিতে পারবো, কিন্তু তারা বলতেছে যে না, থাকতে হবে পুরাটুকি। ওই সাইডে শুভ এবং জাহিদুল ভাই, আশিদুল ভাই খুঁড়ি কাটতেছে। এই সাইডে আমি এক হাত দেখে আমার নিয়ে কাজ করতেছি। অবশ্যই কাজটা ভালো হচ্ছে না, কিন্তু তাও আমি মানে ভালো করার চেষ্টা করতেছি। আমি নতুন, আমার ভয়েস কিন্তু বেশি একটা ভালো না, তাও আমি ব্লগ ভিডিও মানে ছাড়ি আমার ইউটিউব চ্যানেলে। সবাই যদি কারো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের পরবর্তী ব্লগের জন্য সবাই সাথে থাকুন। পরবর্তী আমরা আমাদের ফুলা গাছ লাগানো হইবে সাইড দিয়ে, তারপর পানি দেওয়া হইবে, কিন্তু পানি দেওয়া অতটুকু ভিডিও আমি দিতে পারবো না আজকে। আপাতত আজকে এইগুলো গাছগুলো মানে যে এখানে কাজ যেগুলো আছে সেগুলো করবো, আর এগুলো ভিডিও পাবেন আপনারা। আর এই সাইডে ক্যামেরা ধরার জন্য শাহিন ভাইকে বলতাছি, পরে শাহিন ভাই ধরলো। এখন আমি সুন্দরভাবে কাজ করব। কাজটা অবশ্যই অনেক শক্তিশালী হবে এখন, কারণ এখন আমি এখন আমি কাজ করতেছি এই দুই হাত দিয়ে, এর আগে মোবাইল ধরা লাগছে। আর সাইড দিয়ে আশিক ভাই তো তার মানে ব্যাঙ্গে সময় দিতেছে, কিন্তু এখানে অনেক সময় দিতে পারছে না। আজকে রেগুলার আশিক ভাই থাকে, কিন্তু আজকে দিতে পারছে না। আমাদের সদস্য হলো ষাট জন, তার ভিতরে আমরা মাত্র পাঁচ ছয় জন রেগুলার থাকি। অনেকগুলো সদস্যের ভিতরে মানে সদস্য যে নাইকে, এটা আমাদের অনেক খারাপ লাগতেছে, কিন্তু আমাদের কষ্ট হচ্ছে কাজ করতে। আবার কাজ করে আমাদের আবার আবার বাঁশ কাটতে যেতে হবে, অনেক চিপাচাপির ভিতরে বাঁশ কাটতে হয়, অনেক কষ্ট লাগে, তাও আমাদের কাজ করতে হয় একা একা। আশা করি কাজটি ভালো হবে। সবাই আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিও সবাই দেখুন, লাইক শেয়ার কমেন্ট করুন, সাবস্ক্রাইব করুন সবাই।